আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের বরই বা কুল চাষের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। সুপ্রিয় বন্ধুরা, আজকে বরই গাছের ডাল বাছাইকরণ বা বরইয়ের ডাল ছাঁটাইকরণ, বরইয়ের বিভিন্ন প্রকার আক্রমণে কি করণীয় এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুপ্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। কুল বা বরই গাছের ডালপালা ছাঁটাইকরণ। প্রতি বছর ফল সংগ্রহের পরপরই ডাল ছাঁটাই আবশ্যক। নতুন লাগানো অথবা কলম করা গাছে মূল গাছ হতে উৎপাদিত কুশি ভেঙে দিতে হবে। গাছটির অবকাঠামো মজবুত রাখার লক্ষ্যে গোড়া থেকে এক মিটার উঁচু পর্যন্ত কোনো ডালপালা রাখা যাবে না। এক থেকে দেড় মিটার উপরে বিভিন্ন দিকে ছড়ানো চার থেকে পাঁচটি শাখা রাখতে হবে, যাতে গাছটির সুন্দর একটি কাঠামো তৈরি হয়। কুল গাছে সাধারণত প্রতি বছরে যে নতুন গজানো শাখা হয় সেই শাখায় ফল ধরে থাকে। এই জন্য প্রতি বছর ফল সংগ্রহের পরপরই ডাল ছাঁটাই আবশ্যক। চারা রোপণের বা কুড়ি সংযোজনের পর তিন থেকে চার বছর মধ্যম ছাঁটাই, অর্থাৎ শুধুমাত্র প্রশাখা এবং শাখার মাথার দিক থেকে পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার পরিমাণ ছাঁটাই করতে হবে। গাছ কাঙ্ক্ষিত আকারে আসার পর এক বছর বয়সী ডাল গোড়ার দিকে বিশ থেকে তিরিশ সেন্টিমিটার পরিমাণ রেখে সম্পূর্ণ ডাল ছেঁটে দিতে হবে। এছাড়া মরা, দুর্বল, রোগাক্রান্ত এবং এলোমেলোভাবে বিন্যস্ত ডালও ছেঁটে দিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, কুল বা বড়ই গাছে বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ হয়ে থাকে। এর ভিতরে কুলের পাউডারি মিলডিউ একটি মারাত্মক রোগ। এই রোগের আক্রমণে ফল ফলন হ্রাস পায়, ফলন কমে যায়। গাছের পাতা, ফুল ও কচি ফল পাউডারি মিলডিউ রোগে আক্রান্ত হয়। আক্রান্ত ফুল ও ফল গাছ হতে ঝরে পড়ে। উষ্ণ অর্থাৎ ভ্যাপসা আবহাওয়া ও ভেজা আবহাওয়ায়, বিশেষ করে মেঘাচ্ছন্ন অবস্থায় এ রোগ দ্রুত বিস্তার লাভ করে। এই রোগ হলে আসলে করণীয় কী? গাছে ফুল দেখা দেওয়ার পর থিওভিট কুমুলাস ডিএফ নামক ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম অথবা ডাইথিন এম ফোরটি ফাইভ অর্থাৎ ডাইথিন এম পঁয়তাল্লিশ প্রতি এক লিটার পানিতে দুই গ্রাম অথবা টিল দুশো পঞ্চাশ ইসি প্রতি লিটার পানিতে হাফ মিলি মিশিয়ে দশ থেকে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে এই রোগের আক্রমণ থেকে অর্থাৎ পাউডারি মিলডিউ থেকে আমাদের কুল এবং কুল গাছকে কিন্তু সহজেই রক্ষা করতে পারবো।
কুলের আরেকটি মারাত্মক পোকা হলো কুলের মাছি পোকা। এই মাছি পোকার জন্য কিন্তু আপনার কুল সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার কুল চাষের আশাকে নিরাশা করে দিতে পারে। কুলের ফলে মাছি পোকার আক্রমণ ব্যাপক ক্ষতি হয়ে থাকে। মূলত মাছি পোকার কীড়া ফলের ভিতরে ঢুকে ক্ষতি করে থাকে বলে কীটনাশক ব্যবহার করে এই পোকা দমন করা খুবই কঠিন। তাহলে এটা আমরা কিভাবে দমন করতে পারি? এই মাছি পোকা দমনের জন্য বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কীটতত্ত্ব বিভাগ অতি সম্প্রতি আকর্ষণ ও মেরে ফেলার মাধ্যমে মাছি পোকা দমনের একটি সহজ পদ্ধতি উদ্ভাবন করেছে। এর পূর্বে আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করতাম, কিন্তু এর চেয়ে অধিক কার্যকরী হলো ইয়েলো স্টিকি বোর্ড। নতুন এই পদ্ধতির মাধ্যমে পুরুষ এবং স্ত্রী উভয় পোকাই কিন্তু আকৃষ্ট হয়ে মারা যায়। পুরুষ মাছি পোকা আকর্ষণ করার জন্য মিথাইল ইজিনল ফেরোমন অথবা কিউলিওর ফেরোমন বিভিন্ন ব্র্যান্ড নামে কিন্তু বাজারে পাওয়া যায় এবং জৈব বালাইনাশক মিশ্রিত জেল বা পেস্টের মতো একটি পদার্থ বাগানের সীমানা লাইনে অবস্থিত গাছের কাণ্ডে মাটি হতে তিন থেকে চার ফুট উপরে দশ থেকে বারো মিটার দূরে দূরে এটা কিন্তু লাগিয়ে কিংবা এই বোর্ডগুলো ঝুলিয়ে আমরা সহজেই স্ত্রী এবং পুরুষ মাছি পোকা দমন করতে পারি। অল্প খরচ এবং পরিবেশ সম্মত উপায়ে কার্যকরীভাবে কুলের এই মাছি পোকা দমন করতে পারি। বন্ধুরা, এটা একটা নতুন প্রযুক্তি, নতুন পদ্ধতি, অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন, খুবই কার্যকরী। আর একটা বোর্ড একটা সিজনের জন্যই যথেষ্ট। সুপ্রিয় বন্ধুরা, কুল চাষের আরেকটি খুবই ক্ষতিকর পোকা হলো মিলিবাগ বা ছাত্রা পোকা। কচি ফলের উপর সাদা সাদা নরম নরম ছাতার মতো এক ধরনের পোকা দেখা যায়, এগুলোকে বলে ছাত্রা পোকা বা মিলিবাগ। আধুনিক জাতের কুল চাষে এটি একটি অতি ক্ষতিকর পোকা। এ পোকা দেখতে অনেকটা সাদা, মোমের প্রলেপ দিয়ে ঢাকা। ক্ষুদ্র পোকার গুচ্ছ আকারে অনেকটা ক্ষুদ্র তুলার দলার মতো দেখা যায়। পাতার গোড়ায়, কচি ডালের ভাঁজে, ফলের বোটায় এরা রস চুষে চুষে খায়। হাতে সামান্য চাপ দিলেই এরা কিন্তু গলে যায়। কচি ফলের আকৃতি এরা নষ্ট করে ফেলে। আক্রান্ত পাতাসহ ডোগা কুঁচকে যায় বা মরিয়ে যায় এবং অতি আক্রমণের ফলে সম্পূর্ণ গাছটাই পোড়ার মতো বা ভাইরাস আক্রমণের মতো দেখা যায়। এদের শরীর হতে বের হওয়া মধুর মতো চটচটে আঠালো পদার্থ গাছের পাতায় পড়ে এবং পাতায় ধূসর রঙের মতো একটি আবরণের সৃষ্টি হয়। এসব রস মিষ্টি, তাই সে রস খেতে পিঁপড়া কিন্তু আনাগোনা করে এবং ঘোরাফেরা করে। এ পোকা নিয়ন্ত্রণ করতে অল্প আক্রমণ হলে নরম কাপড়ে কেরোসিন বা পেট্রোল মাখিয়ে তা দিয়ে আক্রান্ত অংশ মুছে দিতে হবে, এতে পোকা মরে যাবে। বাগানে নিয়মিত পর্যবেক্ষণ করা এবং আক্রান্ত ফল, ডাল ও পাতা কেটে পুড়িয়ে ফেলে এ পোকার আক্রমণ অনেক অংশে কমানো যায়। আক্রমণের প্রাথমিক পর্যায়ে প্রতি দশ লিটার পানিতে চল্লিশ গ্রাম গুঁড়া সাবান পানিতে গুলে স্প্রে করেও এ পোকা দমন করা যেতে পারে। আক্রমণ বেশি হলে চারদিকে ছড়িয়ে পড়লে গাছ ও তার পাশের গাছে অ্যাডমিয়ার বা রিজেন্ট কীটনাশক প্রতি দশ লিটার পানিতে দশ মিলিলিটার গুলে ডাল ও পাতা ভিজে স্প্রে করতে হবে। আক্রমণ বেশি হলে দশ থেকে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার একইভাবে স্প্রে করতে হবে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পদ্ধতি রয়েছে, এক লিটার পানিতে দুই থেকে তিন মুঠো ভাত ভিজিয়ে রাখবেন। এভাবে ভিজিয়ে রাখবেন পাঁচ থেকে ছয় দিন। পাঁচ থেকে ছয় দিন পর এটা একটু ঝাঁকুনি দিয়ে ন্যাকড়া দিয়ে সেকে যে মিথাইল তৈরি হবে, এই মিথাইল যদি স্প্রে করে দেওয়া হয় সেই সব গাছগুলোতে আর এই মিলিবাগ বা ছাত্রা পোকা আক্রমণ করে না। বন্ধুরা, এভাবে ছাত্রা পোকা বা মিলিবাগ দমন করা খুবই সহজ। বরই বাগানি এবং বাগানি চাষি যারা রয়েছেন তাদের বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আরও কিছু পোকা আক্রমণ করে থাকে, যেমন মাকড়সা এবং পাতা খেকো কিছু পোকা আক্রমণ করে থাকে। এই ধরনের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য নিয়মিত দশ থেকে পনেরো দিন পর পর একটি করে স্প্রে দিতে হয় যদি এই ধরনের আক্রমণ লক্ষণ দেখা যায়। প্রতিকার হলো একটি ককটেল তৈরি করতে হবে কিছু ওষুধ দিয়ে, যেমন টিল হাফ মিলি প্রতি লিটার পানিতে এবং এমিস্টার টপ হাফ মিলি প্রতি লিটার পানিতে এবং মাকড়সা নাশক হাফ মিলি প্রতি লিটার পানিতে, এই তিনটায় মিলে দেড় মিলি প্রতি লিটার পানিতে মিক্সার করে যদি হালকাভাবে স্প্রে করে দেওয়া যায়, নিয়মিত স্প্রে করা হয়, তাহলে পাতা খেকো এবং মাকড়সার হাত থেকে গাছকে সহজেই রক্ষা করা যায়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা গাছের ডাল ছাঁটাই, রোগ এবং পোকার আক্রমণ থেকে কিভাবে কুল বা বড়ইকে রক্ষা করা যায় বিস্তারিত এই বিষয়ে আলোচনা করলাম। আশা করি আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করে সহজেই আপনার বাগান কিংবা আপনার গাছকে এবং ভালো গুণসম্পন্ন কোয়ালিটি কুল আপনি উৎপাদন করতে পারবেন এবং ভালো বাজার মূল্য পাবেন। তো এইভাবে আপনার পদক্ষেপ নেন, আশা করি আপনার বাগান ভালো থাকবে।
তো বন্ধুরা, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং পরবর্তীতে নতুন নতুন video পেতে থাকুন। তো আজকে এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভ কামনা রইল। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।